যা করবি তাড়াতাড়ি কর।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আমরা আজকে অত্র এলাকার সকলেরই শ্রদ্ধাভাজন, সকলেরই প্রিয় মানুষ জনাব আলহাজ কমান্ডার সুলাইমান সাহেবের জানাজায় উপস্থিত হয়েছি। কিছুক্ষণ পরেই জানাজা শুরু হয়ে যাবে। আমরা অনেকেই দূর দূরান্ত থেকে আসি, কিন্তু জানাজার মৌলিক বিষয় না জানার কারণে আমার আশাটাই বিফল হয়ে যায়। এজন্য অল্প সময় একটু গুরুত্ব সহকারে একটু শুনি। জানাজার নামাজে মূলত দোয়া আসল না, আসল হলো তাকবীর। এই জন্য জানাজার নামাজের মধ্যে চাইরো তাকবীর ফরজ। আপনি যদি তারও চাইরো তাকবীর ইমামের সাথে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। এই জন্য দোয়া পারলে আলহামদুলিল্লাহ, এখন শেখানো সম্ভব না। এই জন্য সবাই এদিকে আমরা লক্ষ্য করি যে জানাজার ফরজ হইল তাকবীর বলা। আমি যাতে প্রথম থেকে নিয়ে চার সাথে আস্তে আস্তে এতটুকু আওয়াজে যাতে আমি শুনতে পারি, এভাবে আমরা তাকবীর বলবো। দ্বিতীয় কথা হলো, আজকে কমান্ডার সাহেব আমাদের থেকে বিদায় নিয়ে গিয়েছেন, কিন্তু তিনি আমাদের কাছে একটা অমর স্মৃতি রেখে গিয়েছেন। সেই অমর স্মৃতি হলো সুলাইমান কমান্ডার জামে মসজিদ। এই মসজিদ কেয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। কেয়ামত ওনার মেজ ছেলে আমাদের মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব মাজেদ জাহাঙ্গীর সোহেল ভাই, আল্লাহ তাআলা ওনাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করুক। ওনার বোনেরা রয়েছে, আল্লাহ তাআলা ওনাদের বোনদেরকে, পরিবারের সকল সদস্যদেরকে।